Sorry. Sorry, my words. I cannot bring my word. People died of hunger. A famine throughout the country. One and a half million people died. So that was the country we started with. We used to grow one crop. We didn't know any other way.
মতো সারা দেশে চালু হচ্ছে সরকারি ফার্মেসি। বহুল ব্যবহৃত দুইশো পঞ্চাশ ধরনের ওষুধ কেনা যাবে তিন ভাগের এক ভাগ দামে। ওষুধের গুণগত মানও হবে সর্বোচ্চ। শুরুতে সব সরকারি হাসপাতালে চত্বরেই বসবে এই ফার্মেসি। স্বাস্থ্য বিভাগ বলছে, কম টাকায় সাধারণ মানুষের জন্য ওষুধ নিশ্চিত করতেই এই উদ্যোগ সরকারের।
দেশে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপের মতো দীর্ঘমেয়াদী নানা রোগে আক্রান্ত কয়েক কোটি মানুষ। একজন রোগীর গড় চিকিৎসা ব্যয়ের চৌষট্টি ভাগই যায় ওষুধ কেনার পেছনে। ফলে ওষুধ কিনতে গিয়েই প্রতি বছর দরিদ্র হন অনেক রোগী। এসব রোগীর কথা চিন্তা করে এবার তিন ভাগের এক ভাগ দামে ওষুধ বিক্রির উদ্যোগ নিয়েছে স্বাস্থ্য বিভাগ। সরকারি ফার্মেসিতে মিলবে দুইশো পঞ্চাশ ধরনের ওষুধ, তা দিয়েই পঁচাশি ভাগ রোগীর চিকিৎসা সম্ভব।
ল্যাব সার্ভিস আছে, অন্যান্য প্রাইমারি হেলথ কেয়ার সার্ভিস আছে, কিন্তু কোথাও কোনো ফার্মাসিউটিক্যাল সার্ভিসেস নাই। সো এটা একটা নতুন বন্দোবস্ত যেটা চালু করতে হবে, এটা প্যারালাল টু হেলথ সার্ভিস, মানে সরকারের প্রায় সাতশো হাসপাতাল আছে। আমরা ভাবছি যে হাসপাতাল এবং তার সঙ্গে যদি এই ধরনের ক্লিনিক যুক্ত হয়, এই হাসপাতাল এবং ক্লিনিকগুলোতে অন্ততপক্ষে এটার পয়েন্ট অফ ডেলিভারি হতে পারে, যেখান থেকে এটা বিতরণ করা যাবে।
বছরে তেরোশো কোটি টাকার ওষুধ কেনে সরকারি ফার্মাসিউটিক্যাল কোম্পানি ইডিসিএল। এবার থেকে বাড়বে বাজেট।
প্রয়োজন অনুযায়ী বেশি পরিমাণে কেনা হবে ওষুধ, বাড়ানো হবে সরকারের উৎপাদন সক্ষমতাও।
অত্যাবশ্যকীয় তালিকা প্রণয়ন, সেটার জন্য একটা মূল্য নির্ধারণের একটা যৌক্তিক কাঠামো তৈরি করা এবং সেগুলো নিজের উৎপাদনের সামর্থ্য অর্জন করা, নিজে বাল্কে প্রকিউর করা সেখান থেকে, এবং তার বাইরে যদি প্রয়োজন পড়ে যতক্ষণ নাকি নিজের উৎপাদন সক্ষমতা অর্জিত না হবে বাল্ককে প্রকিউর করবে। এই কাজগুলো সিনক্রোনাইজভাবে করা গেলে পুরো ওষুধ বাজারে আসলে এবং মানুষের যে ওষুধের জন্য যে ব্যয়ের কারণে যে গরিব হয়ে ওঠা, এই প্রক্রিয়াগুলোকে অনেকখানি স্লো করে দেওয়া যাবে অন্তত।
সরকারি ফার্মেসির বড় চ্যালেঞ্জ ওষুধ চুরি ঠেকানো, তাই পুরো ব্যবস্থা ডিজিটাল করার কথা জানিয়েছে স্বাস্থ্য বিভাগ। Hasan Misbah, Independent News, Dhaka.
ভারতের পশ্চিমবঙ্গে গাঁজা ইস্যুতে পাল্টাপাল্টি কর্মসূচি হয়েছে। গেল কয়েকদিন ইসরায়েলি হামলার নিন্দা জানিয়ে প্রতিবাদ মিছিল করেছেন কলকাতার বেশ কয়েকটি সংগঠনের নেতাকর্মীরা। মঙ্গলবার কলকাতার ধর্মতলার লেনিন মূর্তির পাদদেশ থেকে মার্কিন দূতাবাস অভিমুখে যাত্রা করেন বামপন্থী চারটি সংগঠনের নেতাকর্মীরা। অপরদিকে পশ্চিমবঙ্গের ব্যারাকপুরের ভাটপাড়া অঞ্চলে রামনবমীর মিছিলে ইসরায়েলের পতাকা হাতে মিছিল করেছেন বিজেপির নেতাকর্মীরা। এ ঘটনায় বিজেপির এক নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেছেন তৃণমূল কংগ্রেসের বিধায়ক সোমনাথ শ্যাম। তবে ভারতের বন্ধু রাষ্ট্র হওয়ায় প্রকাশ্যে ইসরায়েলের পতাকা নেওয়া কোনো অপরাধ নয় বলে মন্তব্য করেন সাবেক বিজেপি সাংসদ অর্জুন সিং। এর আগে রোববারও কলকাতার পার্ক সার্কাসে ইসরায়েল বিরোধী প্রতিবাদ কর্মসূচি পালন করেছে সংখ্যালঘু যুব ফেডারেশন। এ হামলায় আমেরিকার সমর্থন ও ভারতীয় বিজেপি সরকারের বিতর্কিত ওয়াকফ বিলের বিরুদ্ধেও প্রতিবাদ জানানো হয়।